সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগের ফুটবলের খবর। ট্রাইবেকারে হেরে বিদায় লিভারপুলের। দোন্নারুম্মার বীরত্বে শেষ আটে পিএসজি। লিভারপুল শূন্য এক পিএসজি, দুই লেগ মিলিয়ে এক এক সমতা। ট্রাইবেকারে পিএসজি চার এক গোলে জয়। ম্যাচটা যখন ট্রাইবেকারে গড়ায় হয়তো একটু বেশি আশাবাদী ছিল লিভারপুল। ইতিহাস পক্ষে আছে, গ্যালারি ভরা দর্শক পাশে আছে, আর গোলপোস্টের নিচে আছেন একজন আলিসন বেকার। কিন্তু লিভারপুলের জন্য আজ কাজে লাগলো না কোনো কিছুই। স্লাইস অফ লাক ফেভার না করলে যা হয়। ট্রাইবেকারে দুটি শট ঠেকিয়ে রাতটাকে পিএসজির বানালেন জিয়ান লুইজি দোন্নারুমা। চ্যাম্পিয়ন্স লিগ শেষে ষোলোর দ্বিতীয় লেগে গোলকিপার দোন্নারুম্মার বীরত্বে ট্রাইবেকার চার এক ব্যবধানে জিতে কোয়ার্টার ফাইনালে উঠেছে পিএসজি। সবার উপরে থেকে লিগ পর্ব শেষ করা লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগ অভিযানের সমাপ্তি শেষ ষোলোতেই। ছত্রিশ দলের লিগ পর্ব দিয়ে শুরু হওয়া এবারের চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে শেষ ষোলো জায়গা করেছিল। কিন্তু প্লে অফ খেলে আসা পিএসজির কাছে দুই লেগেই হাঁসফাঁস করেছে আর্নে স্লটের দল। গত সপ্তাহে প্রথম লেগে খুব বাজে খেললেও সৌভাগ্যক্রমে শেষ দিকের এক গোলের সুবাদে সৌভাগ্যক্রমে সেই গোলের সুবাদে প্যারিস থেকে এক শূন্য ব্যবধানে ফিরেছিল লিভারপুল। সেদিন পুরো ম্যাচ ভালো খেললেও অতি মানব হয়ে ওঠা লিভারপুল গোলরক্ষক আলিসনের কারণে গোল পায়নি পিএসজি। আজ আনফিল্ড দ্বিতীয় লেগ ম্যাচ শুরুতেই গোলের দেখা পেয়েছে ফরাসি ক্লাবটি। বারোতম মিনিটে পিএসজিকে গোল এনে দেন উসমান দেমবেলে। দেমবেলের গোলের সুবাদে দুই লেগ মিলিয়ে স্কোর লাইন হয় এক এক, স্কোর লাইন বর্ডার। এরপর ম্যাচের বাকিটা সময় গোলের প্রবল চেষ্টা করে গেছে দুই দলই, কিন্তু গোল নামক সোনার হরিণের সাক্ষাৎ কেউই পায়নি। নব্বই মিনিট পার হয়ে অতিরিক্ত আধ ঘন্টার খেলাও সমতায় শেষ হলে ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে পিএসজির হয়ে শট নিয়েছেন ভিতিনিয়া, গনসালো রামোস, দেমবেলেও দিয়াসার দুয়ে। কারো শটই আটকাতে পারেনি লিভারপুল। গোলকিপার আলিসন, যিনি দুই লেগের দুইশো দশ মিনিটের খেলায় একাই সেভ করেছেন ষোলোটি। বিপরীতে দোন্নারুমা আটকে দেন দ্বিতীয় তৃতীয় ক্রমে যাওয়া ডারউইন নুনিয়েজ ও কার্টিস জোন্সের শট। পিএসজি চতুর্থ শটেও গোল পেয়ে গেলে লিভারপুলের আর শট নেওয়ার দরকার হয়নি। আনফিল্ড গ্যালারিকে স্তব্ধ করে মাঠে উচ্ছ্বাস ভেসে যায় পিএসজির। এই চ্যাম্পিয়ন্স লিগে নকআউটের সর্বশেষ ছয় ম্যাচের তিনটিতেই প্রথম লেগে হেরেও দ্বিতীয় লেগে জিতে পরের ধাপে উঠল পিএসজি। আগের দুবার দুই হাজার বিশ সালে ডর্টমুন্ড ও দুই হাজার চব্বিশ সালে বার্সেলোনার বিপক্ষে আর লিভারপুল অ্যাওয়েতে প্রথম লেগে জিতেও ঘরের মাঠে দ্বিতীয় লেগ হেরে ইউরোপীয় প্রতিযোগিতা থেকে বিদায় নিল এই প্রথম। লিভারপুলের বিদায় আর পিএসজির জয়ের রাতে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টারের ফাইনাল নিশ্চিত করেছে আরও তিন দল। বায়ার্ন মিউনিখ দুই শূন্য গোলে দুই লেগ মিলিয়ে পাঁচ শূন্য লেভারকুসেনকে, ইন্টার মিলান দুই এক গোলে দুই লেগ মিলিয়ে চার এক ফেইনুডকে এবং বার্সেলোনা তিন এক গোল গোলে দুই লেগ মিলিয়ে চার এক ব্যবধানে বেনফিকাকে হারিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।